নওগাঁর আত্রাই আহসানগঞ্জ রেলওয়ে প্ল্যাটফর্মে যাত্রীদের বসার কোনো ব্যবস্থা না থাকায় যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। বৃষ্টি হলে প্ল্যাটফর্ম জুড়ে পানি পড়া, মেঝের ইট উঠে খানা খন্দের সৃষ্টি ও প্ল্যাটফর্ম থেকে ট্রেন লম্বা হওয়ায় বিড়ম্বনা সহ নানাবিধ সমস্যায় জর্জরিত আত্রাই আহসানগঞ্জ প্ল্যাটফর্ম। এদিকে প্ল্যাটফর্মের একেবারে প্রবেশপথ দখল করে রেখেছে মাছ বিক্রেতারা। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে প্ল্যাটফর্মে যেতে মাছের দুর্গন্ধে অস্বাস্থ্যকর পরিবেশে অতিষ্ঠ যাত্রীরা। রেল ঘেঁষে প্ল্যাটফর্মের মাছের দোকান সহ অন্যান্য দোকান বসায় যাত্রীদের ট্রেনে ওঠা নামা করতে বিব্রতকর পরিস্থিতির শিকার হতে হয়। নওগাঁ জেলার মধ্যে রয়েছে তিনটি রেলওয়ে স্টেশন। এর মধ্যে আত্রাইয়ের আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনটি ঐতিহ্যবাহী ব্রিটিশ সরকারের আমলের একটি স্টেশন। ঢাকা চিলাহাটি ও ঢাকা পঞ্চগড়ের মধ্যে চলাচলকারী দুই জোড়া আন্তনগর রাজশাহী চিলাহাটি ও রাজশাহী পঞ্চগড়ের মধ্যে চলাচলকারী দুই জোড়া আন্তনগর, এক জোড়া মেল ট্রেন, খুলনা চিলাহাটির মধ্যে চলাচলকারী এক জোড়া আন্তনগর সহ এক জোড়া মেল ট্রেনের স্টপেজে স্টেশনে রয়েছে। ফলে প্রতিদিন এই স্টেশন থেকে শত শত যাত্রী ট্রেন যোগে দেশের বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে থাকেন। এসব ট্রেন যাত্রীদের প্ল্যাটফর্মে অবস্থানকালীন সময়ে চরম ভোগান্তি পোহাতে হয়। যেহেতু তাদের বসার কোনো ব্যবস্থা নেই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে হয় তাদের। বিশেষ করে ট্রেন যখন বিলম্বে চলাচল করে তখন এই দুর্ভোগ আরও বেড়ে যায়। বিশেষ করে মহিলা যাত্রীদের শিশু সন্তান নিয়ে বিরক্তকর এক অবস্থা অতিক্রম করতে হয়। এদিকে স্টেশন থেকে সরকারের বিপুল পরিমাণ রাজস্ব আয় হয়ে থাকে। রাজস্ব আয় বাড়লেও যাত্রীদের সেবার মান শূন্যের কোঠায় রয়েছে। গত করোনাকালীন সময় থেকে দেশের বিভিন্ন রেলওয়ে প্ল্যাটফর্মের সংস্কার কাজ শুরু হলেও এই স্টেশনের কোনো সংস্কার কাজ করা হয়নি। প্ল্যাটফর্মের টিনের ছাউনি ঝাঁঝরায় নষ্ট হয়ে গেছে। উপর দিকে তাকালে শুধু আকাশ দেখা যায়। ছাউনির পানি নিষ্কাশনের জন্য পাইপের গোড়া পাকা করা হয়েছিল সেই মান্ধাতার আমলে, সেগুলো অনেকটা বিনষ্ট হয়ে গেছে। সেখানে যাত্রীদের গাদাগাদি করে বসতে হয়। এছাড়াও প্ল্যাটফর্মের উত্তর পাশের দিকে ট্রেনের ছাউনি ঝাঁঝরা হয়ে গেছে। একটু বৃষ্টি এলেই প্ল্যাটফর্ম জুড়ে পানিতে ভিজতে হয় যাত্রীদের। ট্রেন যাত্রী এরশাদ আলী বলেন, আমাদের এই স্টেশন নওগাঁ জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী ও পুরাতন স্টেশন। দীর্ঘদিন থেকে স্টেশনের প্রয়োজনীয় সংস্কার না থাকায় এখানে যাত্রী সেবা শূন্যের কোঠায় এসে পৌঁছে গেছে। Ahsanganj rail station master Shri Subrata Kumar Das বলেন, প্ল্যাটফর্মের প্রয়োজনীয় সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সে অনুযায়ী তারা মাপযোগ করে গেছেন। আশা করা যায় অল্প সময়ের মধ্যেই কাজ শুরু হবে। এছাড়াও প্ল্যাটফর্মে অবৈধ দোকান।
দোকানদারদেরকে একাধিকবার নিষেধ করার পরও তারা আমাদের নিষেধ উপেক্ষা করে প্ল্যাটফর্মে দোকান বসায়। এ নিয়ে স্টেশন নিরাপত্তা বাহিনীর সাথে প্রায় কথা কাটাকাটি বেঁধেই যায়। আত্রাইবাসীর দাবি, এই জনপদের মানুষের উন্নত জীবনযাপনের কথা চিন্তা করে এবং গ্রামকে শহর করার যে অঙ্গীকার বর্তমান সরকারের, সেদিক থেকে আত্রাইবাসী একটি আধুনিক মানসম্মত রেলওয়ে স্টেশন পাওয়ার দাবিদার। বর্তমানে সরকার উন্নয়নের সরকার, দেশের বিভিন্ন স্থানে বাস্তবায়িত বড় বড় মেগা প্রকল্প, কিন্তু দেশের উন্নয়নের ধারাবাহিকতা অনুসারে এখানে এখনও আধুনিকতার কোনো ছোঁয়াই লাগেনি। রেলওয়ের অনেক জায়গা এখনও বেদখল হয়ে আছে, সেগুলো উদ্ধার করে এখানে একটি আধুনিক মানসম্মত রেলওয়ে স্টেশন অতি দ্রুত নির্মাণ এবং রেলে ভ্রমণকারী যাত্রীদের আরও উন্নত সেবা প্রদান নিশ্চিত করা হোক, এটাই সচেতন মহলের চাওয়া। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।